কিরে পল্টু, আজ কাঁকড়া ধরতে পারবি তো? কেন রে, তোর কি হাতে ব্যথা যে তুই কাঁকড়া ধরতে পারবি না? তুই কি যে বলিস না। এই তোরা দুজনে কম্পিটিশন করে কাঁকড়া ধর, দেখবো তোদের দুজনের মধ্যে কে বেশি কাঁকড়া পায়। ওই তোরা তিনজনে পরে তর্ক করবি, এখন তাড়াতাড়ি নৌকাটা চালা। পল্টু, আমরা চলে এসেছি, কালুকে এখানে নামিয়ে দে, আমরা আরেকটু আগে গিয়ে নামবো। বিল্লু, তোরা সব আয়, আগে আমরা চারটা বানিয়ে নিয়ে নামবো। এই আমি পুরো রেডি, চল চল। আজ দেখবো বেশি না কম কাঁকড়া পাই। পল্টু, বেশি দূরে যাবি না, সাড়া দিলে যেন শুনতে পাস। ঠিক আছে। ওই চল, অনেকক্ষণ হয়ে গিয়েছে, এইবার চল।
কিরে পল্টু, কাঁকড়া পাইছিস? এই তুই চুপ করে কাঁকড়া ধর, সারা সুন্দরবনকে জানাচ্ছে আমরা কাঁকড়া ধরতে এসেছি। তুই না একটুতেই বেশি বেশি। এই তোরা কিছু শুনতে পেলি? এই তুই চুপ করে কাঁকড়া ধর, তুই কিছু করলে অনেক কিছু শুনতে পাস। ঝিলমিল কিলমিল ঝিলমিল কিলমিল সারাদিন ঝিলমিল কিলমিল। যাই ওখানে একটু হালকা হয়ে আসি। পল্টু ওইদিকে দেখ, একটা তরমুজ গড্ডে গড্ডে আসছে, মনে হয় কারো ব্যাগ থেকে পড়ে গেছে। ভালোই হয়েছে, খুব ক্ষুধা লাগছিল, এই তরমুজটা দিয়ে ক্ষুধা মিটিয়ে নেব। এই সব চল, নদীর জল কমে গিয়েছে, চল আরো কিছু কাঁকড়া ধরে নি। পল্টু তাড়াতাড়ি চারগুলো বানিয়ে ফেল, তা না হলে জোয়ার চলে আসবে। ওই চল, অনেকক্ষণ হয়ে গিয়েছে, এইবার চল।
পল্টু ভাই দেখ কি বড় কাঁকড়া, এই প্রথম দেখলাম। বিল্লু, আমার তো হাঁড়ি ভর্তি হয়ে গিয়েছে। চল এইবার দেখি কে কত কাঁকড়া পেয়েছে। এই তোরা সাবধান, আশেপাশে বাঘ আছে, আমি বাঘের শব্দ পেয়েছি। কি বলছিস তোরা জানিস না এই দিকে বাঘ থাকে না? বাঘ এই দিকে থাকে না তাহলে কোন দিকে থাকে? এই তাড়াতাড়ি এখান থেকে চল, তা না হলে বাঘের মুখে পড়তে হবে। হ্যাঁ, তাড়াতাড়ি এখান থেকে বেরোতে হবে, তা না হলে মনে আছে তো সেই মধুর ব্যাপারটা? ঠিক বলছিস, আমাদেরকে বন থেকে তাড়াতাড়ি বের হতে হবে।
কি রে ছিটকে শিয়ালের দল?
যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়।
ওই তুই কি বিড়বিড় করছিস?
আপনি তো জানেন এখন জঙ্গলে খাবার পাওয়া যায় না, তাই কাঁকড়া ধরতে আসছি।
ঠিক বলেছিস, আমিও বেশ কিছুদিন ধরে কোনো খাবার পেটে পাচ্ছি না। তোদের কিছু কাঁকড়া আমাকে দিস.
হ্যাঁ মামা, আপনি চিন্তা করবেন না, আপনাকে আমি কাঁকড়া দিব।